ভারতের সকল অপসংস্কৃতি নিষিদ্ধ করতে হবে। আমরা জানি ভারতের টিভি চ্যানেলগুলো বাংলাদেশে অবাধে চলে, আর বাংলাদেশের টিভি চ্যানেলগুলো কিন্তু ভারতে চলে না। এতএব ভারতের সংস্কৃতি এই বাংলাদেশে চলবে না। আমরা জানি বাংলাদেশের কোনো টেলিভিশন, কোনো চ্যানেলগুলো ভারতে দেখা যায় না। এবং অপরদিকে দেখুন, বাংলাদেশের নাগরিক ভারত গেলে ভিসা নিয়ে যেতে হয়, আর ভারতের নাগরিক ভিসা ছাড়া বাংলাদেশে আসে। এতএব এই যে বৈষম্য, এই বৈষম্য বাংলাদেশের উপর যে চাপিয়ে দিয়েছে ভারত, অবশ্যই ভারতের সকল অপসংস্কৃতি আমরা প্রত্যাহার করতে চাই। এবং আগামীর বাংলাদেশে ভারত যেভাবে আমাদের উপর এই খুনি হাসিনাকে দিয়ে শাসন করেছে, অবশ্যই সেই শাসনের প্রত্যেকটা জবাব এখনই দেওয়ার সময় এসেছে। আমাদের বাংলাদেশ থেকে ভারতের টিভি চ্যানেল, ভারতের অপসংস্কৃতি নিষিদ্ধ করতে হবে। এবং বাংলাদেশের এই জনগণ যখন ভিসা নিয়ে ভারত চলে, ভারতে যা, আর ভারতের তারা যখন বাংলাদেশের ভিসা ছাড়া ফ্রিতে আসে, তখনই এখানে বৈষম্য শিকার হয়। এতএব ভারতের সকল অপসংস্কৃতি নিষিদ্ধ করতে হবে এবং নরেন্দ্র মোদী এই খুনি হাসিনাকে দিয়ে বাংলাদেশের মানুষের উপর, আলেম সমাজের উপর যেই একটি তাণ্ডব চালিয়েছে, আমরা কিন্তু ভুলি নাই। এতএব ভারতের সকল যে আগ্রাসী মনোভাব, আমরা সেটা রুখে দাঁড়াতে হবে। তার কারণ ভারত আমাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করতেছে, বন্যার পানি দিয়ে, মানে বিভিন্নভাবে ভারত আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতেছে। অনেক চাটুকার দালালরা বলে ভারত একটি বড় দেশ, তাদের বিরুদ্ধে কথা বলে রাজত্ব চালাতে পারবে না। আমরা বলতে চাই, আমরা একটি স্বাধীন বাংলাদেশ, এটা ভারত না, এটা ভারতের কোনো অঙ্গরাজ্য না। অতএব বাংলাদেশের কালচার, বাংলাদেশের সংস্কৃতি বাংলাদেশের জনগণ চালাবে, ভারতের অপসংস্কৃতি বাংলাদেশে চলবে না। অতএব ভারতের এই চেতনা।